আজ মহাষষ্ঠী। মহাষষ্ঠীর দিন রাঢ়েশ্বর শিব মন্দির এলাকার শিবতলা এলাকা বলে পরিচিত, সেখানে এক সুন্দর মনোরম এবং অপূর্ব শিল্পকলার নিদর্শন ফুটে উঠেছে দুর্গা মণ্ডপে, ফুটে উঠেছে চারিপাশে। রাঢ়েশ্বর শিব মন্দির থেকে এলাকার নাম শিবতলা। ২৫ বছর আগে এলাকার ১১ জন বাসিন্দা শুরু করেছিলেন দুর্গাপুজো। আজকের শিবতলা আর সেদিনের শিবতলার কোনো মিল নেই। আজ শিবতলাকে মফস্বল শহরের কাছাকাছি বললেও চলে। সেদিন তখনও ফাঁকা মাঠ, সামান্য কয়েকটা বাড়ি, সূর্য অস্ত গেলেই ঘুটঘুটে অন্ধকার, ঘন জঙ্গল থেকে শিয়ালের ডাক ভেসে আসে মাঝে মাঝে। ২৫ বছর আগে সেই শিবতলায় শুরু হয় দুর্গাপুজো। আজ ২৫ বছরে পা দিল সেই পুজো। রাঢ়েশ্বর শিব মন্দির এলাকা, তাই এবারের থিম শিব তাণ্ডব। শিবের শান্ত এবং রুদ্র মূর্তির মেল ঘটিয়েই এবারের থিম শিব তাণ্ডব। পাকা মন্দির, তার সামনে ঝাঁ চকচকে সুন্দর প্যান্ডেল, যা বহন করছে বাঙালির চিরকালের সংস্কৃতি প্রেমের এক সুন্দর ছবি। দেবী দুর্গা ৯ দিনে ৯ রূপ ধারণ করেছিলেন মহিষাসুর বধে। দেবী দুর্গার সেই ৯ রূপকে ফুটিয়ে তোলা হয়েছে এবারে। আজ ষষ্ঠীর দিনে শিবতলা সার্বজনীন দুর্গাপুজোর উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। দেখুন এক কেড়ে নেওয়া, মন কেড়ে নেওয়া পুজোর সুন্দর ভিডিওগুলি।
আপনাদের পুজো কত বছরে পদার্পণ করলো?
আজ থেকে 25 বছর আগে 2000 তো এই আমাদের এই পুজোটা 2001 সালে আমরা 11টা লোকে আরম্ভ করেছিলাম।
বলুন।
মানে 11টা লোক মানে সব পিতা, এগুলো তখন কেউ ছিল না।
আচ্ছা আচ্ছা,
এখন যে আমার কাঁধে হাত দিয়ে তারা জোর করে ধরে নিয়ে আসছে, যে সেটা এখন ওরা করছে। আমার
যা আপনারা শুরু করেছিলেন ওনারা এখনো বয়ে চলেছে।
হ্যাঁ, আমাদের ছেলে নাতি পুতিরা এখন সেই জিনিসটাকে ধরে রেখেছে।
হ্যাঁ
এইটুকুই বলা আমার বক্তব্য, এই বলে আমি শেষ করব।
হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম নিরঞ্জন কুমার রায়।
আচ্ছা, হ্যাঁ, আপনাদের হ্যাঁ, এই যে হ্যাঁ পূজা, এখানে আপনারা কি থিম রেখেছেন?
আমাদের শিবতলা সার্বজনীন দুর্গাপূজা ও কালী পূজা উৎসব এবছর আমরা 25 বছর রজত জয়ন্তী বর্ষ পালন করছি। তো এই বছর আমরা থিম করেছি হচ্ছে নবদুর্গা, মানে দুর্গা মায়ের নটা রূপকে আমরা এখানে সবার সামনে আমরা তুলে ধরেছি। দিনের যে নটা রূপ, নবরাত্রিতে যে মায়ের আরাধনা আমরা করি, শক্তির আরাধনা করি, তাতে আমরা মা দুর্গা মহিষাসুরকে যে বিভিন্ন রূপে বধ করেছেন এবং আপনার আসরিক শক্তিকে পর্যদস্ত করে যে একটা ধার্মিক এবং সংস্কৃতির শান্তির বার্তা প্রতিষ্ঠা করেছেন সারা পৃথিবীব্যাপী, সেই নটা রূপের আমরা এখানে মাকে এনে উপস্থিত করেছি সকলের সামনে।
কথা বলে দাও
আমাদের মণ্ডপের যে আমরা থিমটা করেছি, সেই থিমটা হচ্ছে শিব তাণ্ডব থিম, মানে ভগবান মহাদেব তার যে শান্ত রূপ এবং রুদ্র রূপ উভয়ের সহাবস্থান আমরা এই মণ্ডপের মধ্যে আমরা এবছর তুলে ধরেছি সবার সামনে।
আমাদের পুরোহিতের কথাটা বলো, পুরোহিতের কথাটা বল যে ওকে থানায় ধরে নিয়ে গেছিল এক রাত্রের জন্য।
আর বিভিন্ন এই যে ষষ্ঠী থেকে আপনার দশমী পর্যন্ত যে আপনার শারদ উৎসবের 4টে 5টা দিনের যে উৎসব অনুষ্ঠান, তাতে আপনার দিনের বেলায় যেরকম পূজা অর্চনা মায়ের আরাধনা থাকছে, সন্ধেবেলায় বাচ্চাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে বিচিত্রানুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান, বিভিন্ন দিন বিভিন্ন রকমভাবে আমরা এখানে পরিবেশন করব।
হয়েছে ছিল কেন?
আজকে যে উদ্বোধন হলো, কে করলেন উদ্বোধন?
আমাদের এই মণ্ডপের এবং পূজা শারদ উৎসবের উদ্বোধন করলেন শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, মন্ত্রী পঞ্চায়েত দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার। তার গৌরবময় উপস্থিতিতে আমরা আজকে এই শারদ উৎসবের সূচনা করলাম এবং আগামী ৬ দিন আমরা তাদের এবং এলাকাবাসীদের সাহায্যে এবং তাদের সহযোগিতায় আমরা শারদ উৎসবকে পরিপূর্ণ করব।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মুখার্জি। আমার সাথে আমাদের পূর্বতন সদস্যরা রয়েছেন মহাদেব সিংহ, গৌরব ভৌমিক, রিতেশ গুপ্তা, সন্তোষ কুমার।